দেখেন, আসাদ নূর যখন বাংলাদেশ থেকে চলে গেছে, তার কিন্তু শিক্ষাগত যোগ্যতা ওই রকম না, তো তাহলে সে কি করে খাবে? তো সে বাংলাদেশ থেকে পলায়ন করছে যেই টেকনিকে, সে টেকনিকটা হচ্ছে সে কলকাতার একটা ডি গ্রেডের উঠতি মহিলা মডেলের সে জিগলো হয়ে যায়। আমি জানি না জিগলো শব্দ সম্পর্কে আপনারা কতজন পরিচিত। প্রস্টিটিউট মানে পুরুষ প্রস্টিটিউটকে জিগলো বলা হয়। তো এই জিগলো হিসেবে সে প্রথম দিকে সে কিছু পয়সাপাতি আর্ন করত। পরবর্তীতে আমি জানতে পারি যে সে নাকি বিডিএসএম করার কারণে ওই মেয়ে দ্বারা বিতাড়িত হয় আর কি, মেয়ে তারে কিক আউট করে দেয় আর কি বিডিএসএম করার কারণে। আপনারা যারা বিডিএসএম বোঝেন না, না বোঝারই কথা, প্রথম দিকে আমিও বুঝতাম না। পরে এক নাস্তিকের কাছ থেকে আমি জানতে পারলাম বিডিএসএম এর অ্যাকচুয়াল মিনিংটা আসলে কি। আমি তো পুরো থ হয়ে গেছি যে বিডিএসএম মানে এই ধরনের জিনিস। আসলে বিডিএসএম হচ্ছে যে যারা আসলে ইরেকটাইল ডিসফাংশন রোগে ভোগে, আপনারা গুগলে বা ডিকশনারিতে দেখে।